পুরশুড়ার বৈকুণ্ঠপুর এলাকার দামোদর নদী থেকে অবৈধভাবে বালি তুলে পাচারের অভিযোগ উঠছে। এই অভিযোগের ভিত্তিতে গতকাল পুরশুড়া থানার পুলিশ রবিবার বিকালে এলাকায় ছুটে যান এবং দেখেন তাদের কারিগরি বিদ্যা, কিভাবে তারা বালি তুলছেন নদী থেকে, সেটাই কিন্তু অবাক কাণ্ড। এক বুক জলে ডেবে তারা বালি তুলছেন এবং বালতি করে তুলে ড্রামে ভরছেন। এভাবেই তারা বালি তুলে পাচার করছেন। সেই অভিযোগেই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল পুরশুড়া থানার পুলিশ। যদিও এলাকায় আরও অনেকে উপস্থিত ছিলেন, বালি তোলার কাজে নিযুক্ত ছিলেন, তারা কিন্তু পুলিশের উপস্থিতি দেখেই তারা দৌড়ে পালান। সোমবার ওই দুই ব্যক্তিকে আরামবাগ আদালতে পেশ করল পুরশুড়া থানার পুলিশ। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।